Good morning, good morning everyone, welcome to my another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে সকালে আমি নাস্তা করছিলাম, রাত্রে আমি পরোটা বানিয়ে রেখেছিলাম, সেটাই এখন খাচ্ছি। আর কালকে রাত্রে পরোটা বানিয়েছিলাম, এটা সিদ্ধ আটার পরোটা না, এটা জাস্ট গরম পানি করে আটাটা গুলে পরোটা বানানো, এর জন্য একটু শক্ত হয়ে গিয়েছে। আর পরোটাটা আমি রেখেছিলাম ফ্রিজের মধ্যে, এই কারণে বেশি শক্ত হয়েছে। আর একটা এখন আমি খাবো, আর খাওয়ার পর এক কাপ চা খাবো, কারণ সকালবেলা চা না খেলে সারাদিনই মনে ভালো লাগে না, কেমন কেমন জানি লাগে। আর চাটা খেলে একটা ফ্রেশ লাগে, চায়ের মধ্যে একটা সত্যি একটা এনার্জি পাওয়া যায়। মানুষ যে বলে চা না খেলে সে কাজ করতে পারে না, চা না খেলে তার মাথা ব্যথা যায় না, এটা সত্যি। কিন্তু চাটা মানুষের জন্য অনেক একটা উপকারী একটা পানীয়। আমাদের এখানে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, এই 2-3 দিন ধরে একদম সকালে যে বৃষ্টিটা শুরু হয় একদম রাত অবধি, মানে একদম থামার কোনো নামই নেই, একদম একদম ঝিরিঝিরি বৃষ্টি। আর আমার কাছে তো অনেক ভালো লাগছে, কারণ যে গরম গিয়েছে এই কয়েকদিন, আর গরম শেষে বৃষ্টি, অনেক ভালো লাগছে আমার কাছে।
আজকে আরাফকে শুধু শরীরটা ধুয়ে দেবো, কারণ অনেক ঠান্ডা এই কারণে। আর এখানে গরম পানি মিক্স করে নিয়েছি। আরাফ আসো, গোসল করতে আসো আরাফ।
আরাফকে গোসলের পর এখন আমি চিকেন রান্না করব আজকে। আর চিকেনটা একটু আগে আরাফের বাবা বাজার থেকে নিয়ে আসলো, তো এখন সুন্দরভাবে ধুয়ে টুয়ে তারপর আমি বটি দিয়ে কেটে নেব। আর এটা ছিল কক মুরগি। আরাফের বাবা ফার্মের মুরগিও পছন্দ করে, কিন্তু 2 দিন ধরে কক মুরগি খাওয়ার পরে এখন আর কক মুরগির প্রতি এতটাই তার ভালো লেগে গেছে যে এখন শুধু কক মুরগি কিনে নিয়ে আসে, আর ফার্মের মুরগি কিনে নিয়ে আসে না। আমি বলি কেন তুমি নিয়ে আসো ফার্মের মুরগি কিনে, বলে যে না, এখন আমার কক মুরগি খেতে ইচ্ছে করে, তাই কক মুরগি খাবো। যখন দেখবো যে আবার ভালো লাগে না তখন আর কিনবো না। মুরগিটা আমার কাটা শেষ এবং আমি সুন্দরভাবে ধুয়েও নিয়েছি, এখন আমি সুন্দরভাবে বসিয়ে দেব। তো এখন তো গ্যাস নেই, তাই আমার ইলেকট্রনিক চুলাটা বের করলাম সুন্দরভাবে, সেখানে আজকে আমি রান্না করব। আর এই তো প্রথমে তেল দিয়ে নিচ্ছি। আর মুরগি রান্না করার জন্য একটু বেশি তেল দিতে হয়, না হলে মজা হয় না। আর যদি বেশি তেল দিয়ে একটু ভুনা ভুনা টাইপের করা হয় তাহলে কিন্তু খেতে ভারী মজাই হয়। অন্যান্য তরকারি থেকে আমার মুরগি রান্না করতে অনেক ভালো লাগে, কারণ মুরগিটা রান্না করতে গেলে ভালোভাবে পেঁয়াজ, আদা, রসুন এবং গরম মশলাটা আমি যখন কষিয়ে কষিয়ে রান্না করি তখন আমার কাছে অনেক ভালোই লাগে। আর সবজি দিয়ে মাছ রান্না করতে গেলে তো আমার কাছে ভেজালই মনে হয়, কারণ মাছটা প্রথমে ধুয়ে টুয়ে আবার ভেজে নিতে হয়, তারপর তরকারিটা কাটো, আলু কাটো এবং সবগুলো আবার কেটে আবার ধুয়ে নাও, মানে অনেক ঝামেলা লাগে আমার কাছে।
এই তো আমার ভালোভাবে মশলাটা কষানো শেষ। এখন আমি মুরগির মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এ পাশে আমি আলুটা ভেজে নিচ্ছি। আমি তোমাদের সব সময় বলে থাকি যে আমি মাংসে যদি আলু দেই তাহলে সেটা আমি একটু ভেজে নিই, কারণ আমার কাছে আলু ভেজে দিলে খুব ভালোই লাগে, আরাফের বাবার কাছেও। মাংসটা এখন আমি ভালোভাবে কষিয়ে নেব, তারপর আমি গরম পানি দিয়ে দেব। আর আজকে বাইরে সারাদিন ধরে বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির শব্দ হচ্ছে, আর এখানে আমি মুরগির মাংস রান্না করছি, তো দুটো মিলে আজকে আমার কাছে অনেক ভালো লাগছে সারাটা দিন।
আজকে লাঞ্চের মেনু ডাল, ভাত আর মুরগি রান্না করেছি, কক মুরগি আর সালাদ। এখন আমরা সবাই খেতে বসে যাব। আসো ভাত খেতে।
আরাফ খাইছে ভাত?
হ্যাঁ খেয়েছে, তুমি খাও, আসো।
ভালো। পা দাও একটা।
এখন আমি আমার জন্য বেড়ে নিচ্ছি।
তাদের বড় ছেলে কালটান তার মায়ের কাছে আসে এবং দেখে তার মা।
মুরগির পা আমারও পছন্দ আর বাবারও পছন্দ।
কক মুরগি হোক বা ফার্মের মুরগি, আমাদের দুজনের মুরগির পা খেতে অনেক ভালো লাগে। কেন জানি মুরগির পা থাকলে আমার কাছে মনে হয় যে হ্যাঁ মুরগির মাংসটা একদম খেয়েছি। আর যদি দেখি যে পা নেই কেমন জানি লাগে। মুরগির রানও মানে এতটা না, কিন্তু মুরগির পাটা এত ভালো লাগে আমাদের দুজনের কাছেই। দুপুরে ভাত খাওয়ার পর আমরা একটু ঘুমিয়ে গিয়েছিলাম, আর বৃষ্টি বৃষ্টির দিন তো একটু ঘুমাতে একটু ভালোই লাগে। তো এখন বৃষ্টি একটু থেমেছে, তো এই দেখো কি সুন্দর, একদম ভালোই লাগছে দেখতে একদম আকাশটা। আর সন্ধ্যাবেলা দেখবা সিনারিটা অনেক সুন্দর লাগে, বাইরের সিনটা, বিশেষ করে মাগরিব যখন হবে তখন এই টাইমটাতে আকাশটা একদম অন্যরকম একটা সৌন্দর্য ধারণ করে। এখন এসে পড়লাম ডিনারের টাইমে। তো আজকে আমি বানাবো সিদ্ধ আটার রুটি, আর এই জন্য পানিটা বসিয়ে দিলাম। আর পানির মধ্যে এখন আমি একটুখানি তেল দিব আর এক চামচ লবণ দিব, কারণ তেলটা দিলে আটাটা অনেক সফট হয় আর তখন খেতেও ভালো লাগে। এই কারণে আমি সবসময় একটু তেল আর লবণটা একটু ঠিকভাবে দিয়ে থাকি। আর এখন আমি আটাটা দেব।
রুটিগুলো আমার বানানো শেষ, এখন আমি সুন্দরভাবে ভেজে ফেলবো। তো এখন আমি নিয়ে যাব কিচেনে। আমি গোল গোল করে রুটির মতো নিয়ে পরোটা বানাবো। তো এখানে আমি জাস্ট এক চামচ করে তেল দেব, আর এতে আমার পরোটা হয়ে যাবে। আর তেলটা দিলে আরাফের বাবা অনেক খেতে পছন্দ করে, এজন্য আমি সবসময় তেল দিয়েই পরোটাকে বানিয়ে দিই। পরোটাগুলো আমার বানানো শেষ, এখন আমি একটা ডিম ভাজবো আমার জন্য।
ওরা আমি কই সবসময় প্লাস্টিকের গ্লাস দিয়ে ওরা দিবে পানি।
আরাফ এই মাত্র একটা গ্লাস ভাঙছে, দেখুন কি অবস্থা। আরাফ, কে ভাঙছে?
হ্যাঁ, তারপরে টাকা দিব না না, চুপচাপ বসে নেই।
ডিনারটাও খেতে পারলাম না। আর এই পাশে দেখি আরাফ একদম কাচের গ্লাস ভেঙে টেঙ্গে একদম চুরমার।
বললাম আমি উঠাই।
না, আর তুমি আইসো না বাবা, উপরে উঠো যাও। যে কাজ হালকা টাচ লাগলো কাইটে গেল, তোমার
তুমি আবার হাত কেটো না,
তা আমি উঠাইতেছি।
তোমার চামড়া কি মোটা?
মোটা লেগে না, কিছু কিছু কাজ পুরুষ মানুষের করতে হয়।
আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ দেখার জন্য। সবাইকে good night, tata, bye bye.